Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি ও ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেলে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে DSCC-3 বা MDC-3 বা CC3 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, পল্লব চালুক্য সংঘর্ষের মূল কারণগুলি কী ছিল? এর উত্তর নিয়ে আলোচনা করছি ভিডিওতে। দেখো উত্তরটি তোমরা যেভাবে লিখবে, প্রথম মহেন্দ্র বর্মনের আমলে দক্ষিণ ভারতের সবচেয়ে আকর্ষক রাজনৈতিক চিত্র হিসেবে এক দীর্ঘমেয়াদী পল্লব চালুক্য সংঘর্ষের প্রথম অধ্যায় সৃষ্টি হয়। আলোচ্য সময়ে বাতাপির চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী কর্তৃক পল্লব রাজ্য আক্রমণের ঘটনাটি দিয়ে পল্লব চালুক্য সংঘর্ষের সূত্রপাত ঘটে। ডক্টর TV Mahalingam তার Kanchipuram in early South Indian history নামক গ্রন্থে উল্লেখ করেছেন যে পল্লব বংশীয় শাসক মহেন্দ্র বর্মনের আধিপত্যে শঙ্কিত হয়ে চালুক্য বংশীয় শাসক দ্বিতীয় পুলকেশী পল্লব রাজ্য আক্রমণ করেন। তার এই আক্রমণের মূল লক্ষ্য ছিল রাজনৈতিক ও অর্থনৈতিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল বেঙ্গি নামক বদ্বীপটির উপর আধিপত্য স্থাপন করা। মহেন্দ্র বর্মন বেঙ্গির উপর পল্লব আধিপত্য মেনে নিতে প্রস্তুত ছিলেন না। ভৌগোলিক দিক থেকে বেঙ্গির উপর আধিপত্য রচনার প্রশ্নটি ছাড়াও পল্লব চালুক্য সংঘর্ষের পিছনে কিছু রাজনৈতিক কারণও ছিল। দ্বিতীয় পুলকেশীর পূর্বপুরুষরা কদম্ব শাসকদের অধীনস্থ সামন্ত ছিলেন। ঘটনা পরম্পরায় কদম্বদের উপর পল্লবদের আধিপত্য স্থাপিত হলে দ্বিতীয় পুলকেশী পল্লবদের উপর প্রতিশোধ নিতে বদ্ধপরিকর হন। দ্বিতীয় পুলকেশী লক্ষ্য করেন রাজনৈতিক আধিপত্য রচনায় মহেন্দ্র বর্মন তার প্রধান প্রতিবন্ধক হয়ে উঠেছেন। কেননা পল্লবরাজ গোদাবরী অঞ্চলের উত্তর ভাগ পর্যন্ত নিজ আধিপত্য রচনায় সফল হন। চালুক্য রাজ এতে প্রমাদ গোনেন। দ্বিতীয় পুলকেশী নিজ আধিপত্য অবিসংবাদী করে তোলার জন্য মহেন্দ্র বর্মনের মোকাবিলা করার সিদ্ধান্ত নেন। তিনি পল্লব রাজ্যকে সমূলে আঘাত করার জন্য কাঞ্চিপুরমের 15 মাইল উত্তরে পুল্ললুর পর্যন্ত অগ্রসর হন। এই যুদ্ধে মহেন্দ্র বর্মন তার রাজধানী কাঞ্চিপুরম রক্ষা করতে পারলেও পল্লব রাজ্যের উত্তরাংশ হারাতে বাধ্য হন। এই ঘটনার বিবরণ দ্বিতীয় পুলকেশীর জারি করা আইহোল লেখতে সবিস্তারে বলা হয়েছিল। তবে ডক্টর মহালিঙ্গম এই ঘটনার সত্যতা সম্পর্কে সন্দেহ পোষণ করেন। ডক্টর মহালিঙ্গম মনে করেন আলোচ্য সময়ে মহেন্দ্র বর্মন এর প্রকৃত শত্রু দ্বিতীয় পুলকেশী ছিলেন না, এখানে না হবে, ছিলেন গঙ্গরাজগণ।
প্যারা করে এবার দ্বিতীয় অধ্যায় শুরু হবে পল্লব চালুক্য সংঘর্ষের। মহেন্দ্র বর্মনের পুত্র প্রথম নরসিংহ বর্মনের আমলে পল্লব চালুক্য সংঘর্ষের দ্বিতীয় অধ্যায় শুরু হয়। এই অধ্যায়ের অন্যতম আকর্ষক ঘটনা হল 642 খ্রিস্টাব্দে পল্লবরাজ প্রথম নরসিংহ বর্মন পিতৃ অপমানের প্রতিশোধ গ্রহণ করেন। শুধু তাই নয়, ডক্টর মহালিঙ্গমের মতানুসারে শুধুমাত্র পিতৃ পরাজয়ের প্রতিশোধ নয়, তার রাজত্বের সূচনায় নরসিংহ বর্মন স্বয়ং পুলকেশীর নিকট পরাজিত হন। 634 থেকে 35 খ্রিস্টাব্দে পুলকেশীর আইহোল লেখতে এর উল্লেখ পাওয়া যায়। কন্নড়ে প্রাপ্ত একটি তারিখবিহীন লেখ থেকে জানা যায় যে বাতাপি সংলগ্ন বান্দের ওপর চালুক্যদের পরিবর্তে একসময় পল্লবদের আধিপত্য স্থাপিত হয়। এতে দ্বিতীয় পুলকেশীর আতঙ্ক বৃদ্ধি পায়। পুলকেশী একাধারে বান্দের উপর নিয়ন্ত্রণ কায়েম রাখতে ও পল্লবদের শাস্তি দিতে পল্লব রাজ্য অভিযান করেন। মণিমঙ্গলমের যুদ্ধে নরসিংহ বর্মন দ্বিতীয় পুলকেশীকে শুধুমাত্র প্রতিহত করেননি, পিছু হটতেও বাধ্য করেন। নরসিংহ বর্মন এখানেই থেমে থাকেননি, তিনি তুঙ্গভদ্রা নদীর তীরে 642 খ্রিস্টাব্দে পারিয়ালের যুদ্ধে পুনরায় চালুক্য বাহিনীকে পরাজিত করেন। এই যুদ্ধে সম্ভবত দ্বিতীয় পুলকেশী নিহত হন। চালুক্যদের রাজধানী বাতাপি অগ্নিদগ্ধ হয়। বাতাপিতে প্রাপ্ত একটি ভগ্ন লেখ থেকে জানা যায় যে জয়ের স্মারক হিসেবে প্রথম নরসিংহ বর্মন বাতাপিতে একটি জয় স্তম্ভ গড়ে তোলেন এবং তিনি স্বয়ং বাতাপি কোণ্ড অভিধা গ্রহণ করেন। এই ঘটনার মধ্য দিয়ে পল্লব চালুক্য সংঘর্ষের দ্বিতীয় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। শুরু হয় তৃতীয় অধ্যায়। প্যারা করে দেখো, নরসিংহ বর্মনের হাতে দ্বিতীয় পুলকেশীর পরাজয় সূত্রে বাতাপি কতদিন পল্লব সাম্রাজ্যের অধিকারে ছিল তা জানা যায় না। তবে এই ঘটনার মধ্য দিয়ে চালুক্য রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে বিশৃঙ্খলা দেখা দেয়। একের পর এক সামন্ত শাসকগণ চালুক্যদের বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকেন। অন্যদিকে দ্বিতীয় পুলকেশীর চার পুত্রের মধ্যে উত্তরাধিকার দ্বন্দ্ব দেখা দেয়। তার জ্যেষ্ঠ পুত্র প্রথম বিক্রমাদিত্য 642 থেকে 81 সিংহাসন আরোহণ করে 654 খ্রিস্টাব্দে এই উত্তরাধিকার দ্বন্দ্বের পরিসমাপ্তি ঘটান। সে বছরেই তিনি পিতৃ অপমানের প্রতিশোধ নিতে পল্লব রাজ্য আক্রমণ করেন। এই আক্রমণ সূত্রে পল্লব চালুক্য সংঘর্ষের তৃতীয় অধ্যায় শুরু হয়। প্রথম আক্রমণ সূত্রে প্রথম বিক্রমাদিত্যের পল্লব রাজ্য আক্রমণের কথা প্রথম নরসিংহ বর্মনের কোনো একটি লেখতে পাওয়া যায়। তবে এই লেখতে বলা হয়েছে যে প্রথম নরসিংহ বর্মনের বিক্রম অর্থাৎ শক্তি এর কাছে প্রথম বিক্রমাদিত্য পরাস্ত হন। তো এই ছিল পল্লব চালুক্য সংঘর্ষের উপরে কোশ্চেন আনসার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।